নমস্কার। thakur sriramkrishna, মা সারদা ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। vidyasagar মহাশয়ের দোতলার ঘরটিতে বসে আছেন sriramkrishna, বসে আছেন মুখোমুখি। vidyasagar কে ramkrishna বললেন, ব্রহ্ম যে কি তা মুখে বলা যায় না, সব শাস্ত্র দর্শন এঁটো হয়ে গেছে। তার মানে মুখে পড়া হয়েছে, মুখে উচ্চারণ হয়েছে, কিন্তু একটি জিনিস কেবল এঁটো হয়নি, সে হচ্ছে ব্রহ্ম। ব্রহ্ম অনুচ্ছিষ্ট। আনন্দে লাফিয়ে উঠলেন vidyasagar. বাহ, এটি তো বেশ কথা, এ কথা তো কোথাও শুনিনি, একটি নতুন কথা শিখলাম আজ, ব্রহ্ম অনুচ্ছিষ্ট। vidyasagar জিজ্ঞাসা করলেন, কিন্তু যারা ব্রহ্মজ্ঞানী? ওগো, তারা নুনের পুতুল। নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়েছিল, কত গভীর জল তার খবর দেবে, খবর আর দেওয়া হলো না, যায় নামা অমনি গলে যাওয়া, কে কার খবর দেবে? মানুষ তো খুব বাহাদুর, তাই মনে করে আমরা তাকে জেনে ফেলেছি। সেই যে পিঁপড়ের গল্প, একটা পিঁপড়ে চিনির পাহাড়ে বেড়াতে গিয়েছিল, এক দানা খেয়ে পেট ভরে গেল, আরেক দানা মুখে করে সে বাসার দিকে যাচ্ছে, আর যাওয়ার সময় ভাবছে এবার এক সময় এসে গোটা পাহাড়টা নিয়ে যাব। আচ্ছা, ব্রহ্ম তো নির্লিপ্ত, কিন্তু ভগবানটিকে? ওগো, যিনি ব্রহ্ম তিনি ভগবান। একজনেরই দু রকমের পোশাক। বাড়িতে থাকার সময় সাদা সিধে চেহারার একজন, আরেকজন বাইরে বেরোবার মতো একটু ফিটফাট সাজগোজ। একজন গুণাতীত, আরেকজন গুণময়। একজন ষড়ভাবশূন্য, আরেকজন ষড়ৈশ্বর্যপূর্ণ। আচ্ছা, আপনার কাকে বেশি পছন্দ, ব্রহ্মকে না ভগবানকে?
জানো তো, ব্রহ্ম যেন গত সর্বস্ব দেউলে, যেন নিষ্কিঞ্চন পথের ভিখিরি, চাল নেই চুলো নেই, যেন গাছতলায় আশ্রয়। যে বাবুর ঘর নেই, দ্বার নেই, বিনি পয়সায় যে বিকিয়ে গেল, সে বাবু আবার কিসের বাবু? ভগবান ষড়ৈশ্বর্যে প্রকাশমান, কত তার প্রতাপ, কত তার প্রভুত্ব। তার যদি ঐশ্বর্য না থাকতো তাহলে কে মানত তাকে? আমার কিন্তু বাপু ব্রহ্মের চেয়ে ভগবানকেই বেশি ভালো লাগে। ভগবান হচ্ছে রাজা, কিন্তু ব্রহ্ম ব্রহ্ম হচ্ছে জমিহীন জমিদার। আচ্ছা, ঈশ্বর যদি সর্বভূতেই আছেন, তবে একজনকে বেশি শক্তি আরেকজনকে কম শক্তি দিয়েছেন, এর মানে কি? যার যেমন আধার তার তেমনি শক্তির আয়তন। শক্তি আধারের নয়, শক্তি তাঁর। তিনিই বিকশিত হয়েছেন, যেমন দ্বীপ তেমনি আলো, যেমন মাঠ তেমনি ফসল, যেমন কলসি তেমনি সরা, সব তিনি। তোমাকে যখন কেউ মানে তখন জানবে তাকেই মানে। এই যে এই যে তোমাকে যে মানে, তাতে তোমার শিং বেরিয়েছে দুটো। শুধু পাণ্ডিত্যে কিচ্ছু নেই। তাকে জানবার জন্যই বই পড়া, জনে জনে জানাবার জন্য নয়। পাণ্ডিত্য হচ্ছে ঢাকের বাদ্যি, জানো তো? পাড়া পড়শির ঘুম না ভাঙিয়ে খান্তি নেই। সারা গায়ে গয়না পরে একা একা নিজের ঘরের আয়নার সামনে দাঁড়িয়ে কে কবে শান্তি পায়? বাইরের লোককে দেখাবার জন্য রাস্তায় ছোটে, নামের পেছনে পদবীর পুচ্ছ নাড়ে, নিজের কথাটি পরের কথার উদ্ধৃতির স্তূপে চাপা দেয়। শুধু কোটেশন আর ফুটনোট। জানতে তো জেনেছি কিছুই নয়, তবু কতটা পড়েছি তার ফর্দ নাও। আমার বাক্যের বহরে যদি একটু অবাক হও, যেমন ঐশ্বর্য দেখিয়ে সূক্ষ্মভাবে চায় তোমাকে একটু ঈর্ষালু করতে। শুধু নিজেকে দেখানো, নিজেকে দেখানো, শুধু প্রাচীর পত্রে নিজের নাম জারি। যদি কাউকে জাহির করতে হয় তাকেই জাহির করো, যদি কাউকে সাব্যস্ত করতে হয় তাকেই সাব্যস্ত করো। আমিও আমার, এই দুটি অজ্ঞান। আমার বাড়ি, আমার টাকা, আমার বিদ্যা, আমার ঐশ্বর্য, এই যে ভাব, এ হয় অজ্ঞান থেকে, বললেন thakur sri ramakrishna. আর হে ঈশ্বর, তুমিই সব কর্তা, আর এসব তোমার জিনিস, বাড়ি ঘর ধন দৌলত পুত্র পরিবার বন্ধু বান্ধব, আমার বলতে কেউ কিচ্ছু নয়, সব তোমার। এইটি হচ্ছে জ্ঞান ভাব।
লোকে বুঝেও বোঝে না, ঘা খায়, আবার উঠে বসে, অহংকারের বেড়া মেরামত করে। সূর্য যে অস্তে চলেছে সেদিকে খেয়াল নেই, সারাদিন চলে শুধু এই মেরামতি টুকটাক, আত্মরতির ক্ষুদ্র সংস্কার। দিন যায়, দৈন্য আর যায় না। তারপর মৃত্যুর পর আবার খবরের কাগজে হেডলাইন দিতে ছোটে। হোমরা চোমরা কে কে এসেছিল শ্রাদ্ধ খেতে তার ফিরিস্তি ঝাড়ে। চাকরি থেকে পেনশন নিয়ে বাড়ি করে, দরজার উপরে ছাড়া চাকরির নেম প্লেট বসায়। সন্ন্যাসী শুয়ে আছে লোহার কাঁটার উপর, আর সংসারী শুয়ে আছে অহংকারের কাঁটায়। বড় মানুষের বাগানের সরকার। বাগান যদি কেউ দেখতে আসে খুব আড়ম্বর করে বলে, এই বাগানটি আমাদের, এই পুকুরটি আমাদের। কিন্তু কোনো দোষ দেখে বাবু যদি তাকে ছাড়িয়ে দেন, তখন তখন তার আম কাঠের সিন্দুকটাও নিয়ে যাবার আর যোগ্যতা থাকে না। বাবুর দারোয়ানকে দিয়ে সিন্দুকটা পাঠিয়ে দেয়। এবার হেসে উঠলেন vidyasagar. আবার বদলি হবার সময় আদালতের ফার্নিচার ফেরত দাও। আবার বললেন ramkrishna, ওগো ভগবান দুই কথায় হাসেন। একবার হাসেন কবরেজ যখন রুগীর মাকে বলে, মা ভয় কি, আমি তোমার ছেলেকে ভালো করে দেব। এই বলে হাসেন, আমি মারছি, আর এ কিনা বলে বাঁচাবে। আর একবার হাসেন যখন দুই ভাই দড়ি ফেলে জায়গা ভাগ করে আর বলে, এদিক আমার ওদিক তোমার। এই বলে হাসেন, আমার জগৎ ব্রহ্মাণ্ড, আর ওরা বলছে এ জায়গা আমার। ঈষৎ ঝুঁকে পড়ে জিজ্ঞেস করলেন vidyasagar কে, আচ্ছা তোমার কি ভাব? হ্যাঁ তোমার কি ভাব? মৃদু মৃদু হাসছেন vidyasagar, বললেন, সে একদিন আপনাকে গিয়ে বলবো আমি চুপি চুপি। আমার পরোপকারের ভাব। পর মানে ভগবান, উপমানে সমীপস্থ, কার মানে কার মানে কার্য। আমি এমন কার্য করব যাতে মুহূর্তে ভগবানের সমীপস্থ হওয়া যায়। ভগবানকে কি করে আনন্দিত করব? এত যাঁর আছে তাকে আর আমি কি দিয়ে খুশি করতে পারি? তাকে খুশি করতে পারি শুধু পরের অশ্রু মুছিয়ে। আপনি বলছেন ভগবান হাসছেন, আমি তো দেখি তিনি অহর্নিশি কাঁদছেন, কাঁদছেন ঘরে ঘরে পথে পথে, শৃঙ্খলে নিপীড়িত হয়ে কান্নায় ভাষা হারিয়ে শাসনের কারাগারের দেয়ালে মাথা ঠুকে ঠুকে।
তিনি সব। এ ভাবটুকু থাকলেই হলো। তার জন্যই সব করছি, নিজের নাম যশের জন্য নয়। গীতায় একেই বলেছে নিষ্কাম কর্ম। গীতায় এমনিতেও যা, উল্টালেও তাই। এমনিতেই গীতা, আবার উল্টালেও তাগি। তাগি মানে ত্যাগী। মরা মরা বলতে বলতে যেমন রাম রাম হয়েছিল, তেমনি গীতা গীতা বলতে বলতে ত্যাগী হয়ে যাও। নিজের সমস্ত জ্ঞান কর্ম বিদ্যা বুদ্ধি তাঁর হাতে একটা বৃহত্তম সত্তার উপলব্ধিতে উৎসর্জন করো। এর জন্য চাই বিশ্বাস। সংশয়ের ঝড়ের রাতে প্রত্যয়ের দীপবর্তিকা। এর হদিশ পণ্ডিতের বিচারে নেই, আছে একটি নির্মল সরল বালকের বিশ্বাসে। ষড়দর্শনেও তার দর্শন হয় না, দর্শন হয় শুধু বালকের পবিত্রতায়। সেই যে কথায় বলে না, স্বয়ং রামের সাগর বানতে হলো, আর হনুমান হনুমান রাম নামের বিশ্বাসের জোরে ডিঙিয়ে গেল এক লাফে। যদি তাতে বিশ্বাস থাকে তাহলে পাপই করুক আর মহাপাতকই করুক, কিছুতেই ভয় নেই। শক্তিতে হয় না, ভক্তিতে হয়। একের পর এক এবার গান ধরলেন sriramkrishna. সুরে সুরে সুধার হ্রদ নেমে এলো যেন মর্তধামে। তত্ত্ব অতি সোজা, শুধু একটি ভালোবাসার তত্ত্ব। যাতে ওই ভালোবাসাটি আসে তার জন্যই তাকে মা বলা। মা, মা বড় ভালোবাসার জিনিস গো। vidyasagar এর চোখ ছলছল করে উঠল। এ কি আর vidyasagar কে বোঝাতে হবে? পূজা, হোম, যাগ, যজ্ঞ ওসব কিছুই নয়, আসল হচ্ছে ভালোবাসা। যদি একবার ভালোবাসা আসে তবে কি হবে ওসব অনুষ্ঠানে? যদি ভালোবাসা হবে কি হবে আর বেশভূষায়? চোখে যদি জল আসে, কাজলের রেখা আর থাকে না। আবার বললেন thakur, এই যে তুমি যেসব কর্ম করছো এসব সৎকর্ম, জানো তো? যদি আমি কর্তা এই অহংকার ত্যাগ করে নিষ্কামভাবে করতে পারো তাহলেই হলো। নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বরে ভালোবাসা আসবে। এক একজনের এক এক রকম পথ, কারু জ্ঞানে, কারু ভক্তিতে, কারু বা শুধু নিষ্কাম কর্মে। নিষ্কাম কর্মই নিয়ে যাবে মনস্কামের চরম তীর্থে। আমি বলছি নিষ্কাম কর্মই হচ্ছে ঈশ্বর প্রেম আর ভালোবাসা হলেই দর্শন, আর সব দর্শনে চোখাচোখি হয় না, ভালোবাসাতেই মধুচন্দ্রিকা। হ্যাঁ গো, দেখা যায় ঈশ্বরকে, তার সঙ্গে কথা কওয়া যায়। এই যেমন তোমাকে দেখছি চোখের উপর চোখ রেখে, এই যেমন কথা কইছি তোমার সঙ্গে মুখোমুখি হয়ে। এবার রাত হচ্ছে, উঠবেন sriramkrishna. শোনো, যা সব তোমাকে বলছি তুমি সব জানো, বললেন thakur. তবে তবে খবর নেই। বরুণের ভাণ্ডারে কত কি রত্ন আছে, বরুণ রাজার খবর নেই। হাসলেন vidyasagar, বললেন, তা আপনি বলতে পারেন। অন্তরে সোনা আছে, কিন্তু একটু মাটি চাপা পড়ে আছে। যদি একবার সন্ধান পাও তখন অন্য কর্ম কমে যাবে, শুধু খনন করবে সেই গহন অন্তর। ওই দেখো না, হ্যাঁ, গৃহস্থের বউয়ের কত কর্ম, অন্তঃসত্ত্বা হলেই সব কর্ম কমে আসে। শেষে ছেলে হলে ছেলেটিকেই নিয়ে থাকে, ওটিকে নিয়েই নাড়াচাড়া করে। সংসারের কাজ আর শাশুড়ি তাকে করতে দেয় না। তাই শুধু এগো এগো এগো। কর্মারণ্যে কুঠার হাতে করে কাটতে বেরিয়েছ, কিন্তু শুধু চন্দন গাছ দেখে থেমে যেও না। ওই কুঠারে যে রূপোর খনি, সোনার খনি খুঁড়তে হবে গো। তবে থামছ কেন? এগো, এগিয়ে যাও, এগিয়ে যাও। মণিমাণিক্যের ভাণ্ডার রয়েছে সামনে। অন্তরেই সেই আকর, অন্তরেই সেই রত্নাগার। থেমো না, থেমো না, আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে পড়ো না। এখনই অন্ধ বন্ধ করো না পাখা। তোমার অনেক সম্ভাবনা, অনেক তোমার প্রতিশ্রুতি, তোমার মাত্রাহীন যাত্রা, তোমার সংক্রান্তিহীন দিনপঞ্জি, প্রতিদিনই তোমার জন্মদিন। সব জানো, তবে খবর নেই। vidyasagar বললেন, হ্যাঁ, তা কখনো হয়? হ্যাঁ গো, অনেক বাবু জানে না যে চাকর বাকরের নাম কি। এবার উঠলেন ramkrishna.
যাওয়ার আগে বললেন, একবার যেও বাগান দেখতে, রাসমণির বাগান, ভারী চমৎকার জায়গা। যাব বই কি, আপনি এলেন আর আমি যাব না? আরে আরে আমার কাছে যাবে কি? ছি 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 ছি, বাগান দেখতে যাবে। একটু কি ক্ষুণ্ণ হলেন vidyasagar? সে কি কথা, ও কথা বলছেন কেন? আরে আমরা হচ্ছি জেলে ডিঙি, খাল বিলেও যেতে পারি, আবার বড় নদীতেও যেতে পারি, কিন্তু তুমি হচ্ছ জাহাজ। কি জানি যদি যেতে গিয়ে চড়ায় হঠাৎ ঠেকে যায়। সকলে হেসে উঠল। ramkrishna টিপ্পনি কাটলেন, তবে এ সময় যেতে পারে জাহাজ। ইঙ্গিত বুঝে নিলেন vidyasagar, বললেন, হ্যাঁ, এটি বর্ষাকাল বটে, নবানুরাগের বর্ষা। নবানুরাগের সময় মান অপমান থাকে না, বিদ্যা অবিদ্যা থাকে না, থাকে শুধু জলময়। তখন প্রেমের নদী, প্রেমের হাওয়া, প্রেমের ময়ূর পঙ্খী, প্রেমের অঞ্জনে তখন বিশ্বময় নিরঞ্জন। দাঁড়িয়ে মূল মন্ত্র জপ করছেন sriramkrishna. ভাবারূঢ় হয়েছেন, হয়তো vidyasagar এর আধ্যাত্মিক মঙ্গলের জন্য প্রার্থনা করছেন মায়ের কাছে। ভক্ত সঙ্গে সিঁড়ি দিয়ে নামছেন ধীরে ধীরে। নিজের হাতের মধ্যে একটি ভক্তের হাত ধরা, আগে আগে বাতি হাতে চলেছেন vidyasagar. শ্রাবণের কৃষ্ণপক্ষ, ষষ্ঠীর চাঁদ দেখা দেয়নি তখনও। বাগানে অন্ধকার, তার মধ্য দিয়ে বাতির একটি ক্ষীণ রেখা চলেছে ফটকের দিকে। সেই ক্ষীণ রেখার পিছনেই জ্যোতিষ্মান দিনকর। জগৎ জোড়া অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে কি সেই আশার ক্ষীণ দ্যুতি, সেই আভাসের পিছনে নবভাস্বরের আবির্ভাব। ফটকের সামনে কে একজন গৌরবর্ণ সুপুরুষ দাঁড়িয়ে, বয়স চল্লিশের কাছাকাছি হবে, মাথায় পাগড়ি, দাড়ি গোঁফ এক মুখ, শিখ নাকি? অথচ পরনে ধুতি, পায়ে জুতো মোজা। বাঙালি তো, তবে গায়ে চাদর নেই কেন? রামকৃষ্ণকে দেখা মাত্রই পাগড়ি শুদ্ধ মাথা লুটিয়ে পড়ল পদতলে। এ কি তুমি বলরাম, এত রাত্রে? যে আজ্ঞে, অনেকক্ষণ এসেছি, দাঁড়িয়েছিলাম এখানে। সে কি, ভেতরে যাওনি কেন? সবাই আপনার কথা শুনছেন, এর মধ্যে আমি গিয়ে আবার তালভঙ্গ করি? ঘরের মধ্যেই থাকি আর দরজার বাইরেই থাকি। আমি আছি আমার ভাবের ঘরের দরজা খুলে। এবার thakur গাড়িতে উঠলেন। মাস্টারের কানে কানে vidyasagar মশাই বললেন, গাড়ি ভাড়া দেব। আগে না, ও হয়ে গেছে। vidyasagar প্রণাম করলেন thakur কে। তারপর প্রত্যেকে একে একে গাড়ি চলল দক্ষিণেশ্বর। কিন্তু গাড়ির মধ্যে যিনি বসে তিনি চলেছেন কোথায়? তিনি চলেছেন জীবের ঘরে ঘরে, কায়ে মনে আর বাক্যে একটি শুধু বাণী নিয়ে। সে বাণী ভালোবাসার বাণী, শুধু ভালোবাসা, ঈশ্বরকে ভালোবাসা। ঈশ্বরকে ভালোবাসলেই আর সকলকে ভালোবাসবে। এ জীবন পেয়েছ শুধু সেই ভালোবাসার আলো জ্বালাতে, গাঁথতে শুধু সেই একটি ভালোবাসার বড় মালা। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sriramkrishna, জয় sriramkrishna, জয়।